নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজ যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে এসেছি, বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। অনেক জায়গায় অনেকেই পুজো করেন, নারায়ণের মাথায় তিল তুলসী দিয়ে থাকেন, কিন্তু নারায়ণের মাথায় তিল তুলসী দিতে গেলে যে বিশেষ মন্ত্রটা পাঠ করতে হয় সেটা হচ্ছে অনঘ মন্ত্র। এই অনঘ মন্ত্র বেশিরভাগই ঠাকুরমশাইরা এটা করেন না। সে সেটা না জেনে করেন না কি সেই সময়েতে, অর্থাৎ পূজাকালীন সময়ে হয়তো হাতের কাছে বইটা থাকে না, কেন জানি না, তুলসী দানের ক্ষেত্রে অনঘ মন্ত্রটা বেশিরভাগ জায়গায় পাঠ করতে শুনি না। কোনো পঞ্চাঙ্গ স্বস্ত্যয়নে যে নারায়ণ পূজার বিধি ব্যবস্থা বলা হয়েছে, তে আগে আমি কি করে তুলসীটা সংগ্রহ করব, কিভাবে তুলসী চয়নে মন্ত্র বলবো, কিভাবে অর্চনা করব, কিভাবে তুলসী দেবীর ধ্যান করে আবাহন করে পুজো করব, এই যে ব্যাপারগুলি পরস্পর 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 থেকে যায়, এগুলো তো বাদ দিলাম। বসে দেখা যায় যে তুলসীর চয়ন মন্ত্রটা বড় জোর শোনা যায়, সেক্ষেত্রে তুলসীর ধ্যান করে তুলসী দেবীর পূজা এটা দেখা যায় না। তারপরে নিয়ম পদ্ধতি তো বালাই নেই। কোনো জায়গায় কেউ এক হাজার আটটা তুলসী দিচ্ছে, কোনো জায়গায় আবার একশো আটটা তুলসী দিচ্ছে, কোনো জায়গায় আবার দেখা যায় চুয়ান্নটা তুলসী দিচ্ছে, আবার কোনো জায়গায় কেউ আঠাশটা দিচ্ছে, কোনো জায়গায় আটটা দিচ্ছে, কোনো জায়গায় কেউ দ্বাদশ তুলসী দিচ্ছে। এক এক জায়গায় এক এক রকম। আমি বলি কি, অর্থাৎ আমি যেটা বলছি সেটা আমার কথা নয়, শাস্ত্রের কথা। যদি তুলসী দান সঠিকভাবে করতে হয় সব সব নিয়ম মেনে, তাহলে আমার তো মনে হয় না খুব যদি তাড়াতাড়ি বসা যায় পূজাতে, খুব সকাল সকাল বসা যায়, তাহলে আমার মনে হয় আঠাশটার বেশি তুলসী দেওয়া একেবারে অসম্ভব। যদি সঠিক তুলসী দিতে হয়, আরও বেশি সঠিক করতে হয়, আমার মনে হয় দ্বাদশ তুলসী দিলেই ভালো হয়। তাহলে নিয়মটা করা যায় নিয়ম মতো। যেটা বলছি সেটা শাস্ত্রের বিধি অনুযায়ী। এখন শুধু তুলসী দানের মন্ত্রটুকু বলে নারায়ণের মাথায় তিল তুলসী দিয়ে থাকেন। তার আগে পেছনে বা সামনে পেছনে যে সমস্ত বিধি ব্যবস্থাগুলি আছে সেগুলো বেশিরভাগই দেন না বললেই চলে। না জেনেও থাকতে পারে বা না জানাও থাকতে পারে বিষয়টি, বা হাতের কাছে ভালো বই তারা হয়তো পাননি এমনও হতে পারে, বা কোনো তারা গুরু ধরতে পারেনি এমনও হতে পারে। তো যে কোনো কারণেই হোক বিভিন্ন জায়গায় একশো আটটা তুলসী বা হাজার আটটা তুলসী এরকম চলেছে, মানে যজমানকে খুশি করানোর জন্য, যজমানকে দেখানোর জন্য এই বিধি ব্যবস্থা। তো আমি বলি তুলসীদান ক্ষেত্রে প্রত্যেকটা তুলসী দেওয়ার পরে কিন্তু বিষ্ণুর কিন্তু স্তব কবচ এগুলো পাঠ করতে হয় এবং অনঘ মন্ত্র অবশ্যই পাঠ করা উচিত। সেই অনঘ মন্ত্র অনেক জায়গায় আছে, আবার অনেক জায়গায় নেই। বিশেষ করে নারায়ণ পূজা পদ্ধতি যে সমস্ত বই বাজারে রয়েছে, নারায়ণ পূজা পদ্ধতির চটি বই, সেই সব বইতে বিষ্ণুর অনঘ মন্ত্র দেওয়া থাকে না। আবার অনেক নিত্যকর্ম পূজা পদ্ধতিতেও বিষ্ণুর অনঘ মন্ত্র দেওয়া থাকে না। তার জন্য তার জন্য বলবো যে অতি অবশ্যই আপনারা বিষ্ণুর অনঘ মন্ত্রটা পাঠ করবার চেষ্টা করবেন। তাহলে এখন মন দিয়ে শুনুন বিষ্ণুর অনঘ মন্ত্রটা কি। ওং অনঘং বামনং সৌরিং বৈকুণ্ঠং পুরুষোত্তমম বাসুদেবং ঋষিকেশং মাধবং মধুসূদনম বরাহং পুণ্ডরীকাক্ষং নৃসিংহং দৈত্যসূদনম দামোদরং পদ্মনাভং কেশবং গরুড়ধ্বজম গোবিন্দমচ্যুতম কৃষ্ণমনন্তম অপরাজিতম অধস্খজং জগন্নাথং সৃষ্টি স্থিত্যন্তকারিণম, সৃষ্টি স্থিত্যন্তকারিণম বা সৃষ্টি স্থিতি অত্যন্তকারিণম অনাদি নিধনং বিষ্ণুং ত্রিলোকেশং ত্রিবিক্রমম নারায়ণং চতুর্বাহুং শঙ্খচক্র গদাধরম পীতাম্বরং ধরং নিত্যং বনমালা বিভূষিতম শ্রীবৎসশঙ্কং জগৎসেতুং শ্রীকৃষ্ণং শ্রীধরং হরিম প্রপদ্য অহং সদা দেবং বাসুদেবং জগৎপতিম এবং পঠিত্য়া বরদং কৃষ্ণং বন্দেত ভক্তিত নামান্যতানি সংকীর্ত গত্যর্থং প্রার্থয়েত পুনঃ ত্রাহিমাং সর্বলোকেশ হরে সংসার সাগরাত ত্রাহিমাং সর্বপাপঘ্নং দুঃখ শোকার্ণবাত প্রভ। এই হচ্ছে শ্রী শ্রী বিষ্ণুর অনঘ মন্ত্র। আমি মন্ত্রটি আবার পাঠ করব, আপনাদের সুবিধার্থে আমি পরিশ্রম করতে রাজি আছি। ওং অনঘং বামনং সৌরিং বৈকুণ্ঠং পুরুষোত্তমম বাসুদেবং ঋষিকেশং মাধবং মধুসূদনম বরাহং পুণ্ডরীকাক্ষং নৃসিংহং দৈত্যসূদনম দামোদরং পদ্মনাভং কেশবং গরুড়ধ্বজম গোবিন্দম অচ্যুতং কৃষ্ণম অনন্ত অপরাজিতম অধোক্ষজং জগন্নাথং সৃষ্টি স্থিতি অত্যন্তকারিণম অনাদিনিধনং বিষ্ণুং ত্রিলোকেশং ত্রিবিক্রমম নারায়ণং চতুর্বাহুং শঙ্খচক্র গদাধরম পীতাম্বরং ধরং নিত্যং বনমালা বিভূষিতম শ্রীবৎসশঙ্কং জগৎসেতুং শ্রীকৃষ্ণং শ্রীধরং হরিম প্রপদ্য অহং সদা দেবং বাসুদেবং জগৎপতিম এবং পঠিত্য়া বরদং কৃষ্ণং বন্দে ত ভক্তিতঃ নামান্যতানি সংকীর্ত্য গত্যর্থং প্রার্থয়েত পুনঃ ত্রাহিমাং সর্বলোকেশ হরে সংসার সাগরাত ত্রাহিমাং সর্বপাপঘ্ন দুঃখ শোকার্ণবাত প্রভ। ইতি শ্রী বিষ্ণুর অনঘমন্ত্রম সম্পূর্ণম।
ভুল ত্রুটি হতে পারে, সেটা ক্ষমা সুন্দর চোখে দেখবেন, কেননা ভুল সকলেই হয়। পড়তে গিয়ে অনেক সময় একটু অন্যমনস্ক হলেই সেটা হতে পারে। যাই হোক, সেটা মানিয়ে নেবেন। যে মন্ত্রটি পাঠ করলাম সেটি হচ্ছে বিষ্ণুর অনঘ মন্ত্র। যদি বিষয়টি ভালো লাগে চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, একটি সুন্দর মতামত দেবেন। আপনাদের মতামত আমাকে অনেক বেশি এগোতে সাহায্য করবে। যেগুলো বাস্তব পুজো করতে গেলে যে সমস্ত জিনিসের খুবই প্রয়োজন, যেগুলো না হলে নয়, আমি চেষ্টা করে যাচ্ছি এবং আগামী দিনও যাব, সেই সমস্ত মন্ত্র অথবা পুজোর নিয়ম কানুনগুলো বলে দেওয়ার চেষ্টা করব, যাতে আপনারা অর্থাৎ ভিডিও, আমার ভিডিও দেখলেই, আমার ভিডিও চ্যানেল সাবস্ক্রাইব করলে আপনারা অনায়াসে প্রত্যেকটি ভিডিও পেতে পারেন এবং যাতে ভিডিও দেখার পর আপনারা কিছু শিখতে পারেন, তাহলেই হবে আমার সার্থকতা। নমস্কার।